এই যে এখানে অনেকগুলো বক মানে পোকা খাইতে আসছে, সাদা সাদা বক অনেকগুলো। ওই যে বিভিন্ন রকমের পোকা, তারপরে কেঁচা, তারপর তুরকুলা, ওগুলা খাওয়ার জন্য আসছে। এই যে এই যে বকগুলা কি সুন্দর উড়ন দিচ্ছে। এই তো গ্রাম মানে সৌন্দর্য, গ্রাম মানে প্রাকৃতিক দৃশ্য, গ্রাম মানে একটি অপরূপ সৌন্দর্য প্রতীক। এই জমি এখন প্রথম চাষ দেওয়া হচ্ছে। পরবর্তীতে দ্বিতীয় চাষ দেওয়া হবে। তারপরে তৃতীয় চাষের সময় পানি দিয়ে চাষ দিয়া মই দিয়ে তারপরে ইরি ধানের জ্বালা রোপণ করা হবে। এই যে জমির কিনারের বাগান, সবুজ শ্যামল প্রাকৃতিক গ্রামের দৃশ্যগুলো তুলে ধরার জন্য আমি জীবন গ্রামের জীবন সংসার সর্বোচ্চ চেষ্টা করব। আপনাদের যদি ভালোবাসা পাই তাহলে আমি অনেকটা দূরে এগিয়ে যেতে পারবো। এসে দেখেন কতগুলো বক কি সুন্দর করে তারা পোকামাকড় খাচ্ছে। আমার কাছে খুবই ভালো লাগলো। আমি যদি দাঁড়ে যাই তাহলে ওগুলো উড়ে যাবে। এই যে যেমন যদি আমার ভিডিও ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এই যে কথা আছে না, ওই দেখা যায়, এই যে ওই দেখা যায় তাল গাছ, এই এই আমাদের গা, এইখানেতে বাস করে। এই যে দেখেন কানা বগির ছা, ও বগি তুই খাস কি পান্তা ভাতের চাশনি, বা পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটি যদি পাই এমনে ধরি অমনে ধরি গাকুস গুকুস খাই। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন না, জানাবেন আপনার মতামত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।